হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুরুতে আমার খালি পা কেন দেখালাম, এটা আসলে মূল কারণ হচ্ছে পৃথিবীর সংস্পর্শে আসা, বা এই পৃথিবীর সংস্পর্শে যখন আপনি আসবেন তখন আপনি অনেক পজিটিভ ফিল করবেন, অনেক পজিটিভ অনুভূত হবেন, আপনার ভিতরে নেগেটিভ এনার্জিগুলো সব বেরিয়ে যাবে। এর জন্য হচ্ছে আমি এই সময় পাইলেই এই মাটির সংস্পর্শে আসি, খালি পায়ে হাঁটাহাঁটি করি। আচ্ছা, আপনি একটা জিনিস কল্পনা করেন তো, আপনি কত বছর বা কতদিন আপনি এই খালি পায়ে এই মাটিতে স্পর্শ করেননি? আমরা এই যান্ত্রিক এবং শহর কেন্দ্রিক হওয়ার কারণে আমরা টাইলস এবং জুতা স্যান্ডেল এর উপরেই কিন্তু আমাদের দেহটাকে সবসময় রাখি। আমরা কখনো এই প্রকৃতির সান্নিধ্যে আমরা কখনো আসি না। আর আমরা এই প্রকৃতির সান্নিধ্যে না আসার কারণে আমাদের ভিতরে থাকে সবসময় হতাশা, জেদ, তারপরে মনে করেন নেগেটিভ এনার্জি, কখনো পজিটিভ চিন্তা বা কল্যাণমূলক কোনো কাজ আমরা করতে পারি না। এর জন্য আমাদের কি করতে হবে? এর জন্য আমাদের সবসময় প্রকৃতির সান্নিধ্যে আসতে হবে। এই যে পাখির ডাক, গাছপালা, নদী নালা, খাল বিল, এইগুলো থেকেই কিন্তু আমরা সৃষ্টি, এইগুলো নিয়েই কিন্তু আমাদের এই ইউনিভার্স, এইগুলোর বাইরে কিন্তু আমরা না। তো আমরা যতই এর থেকে দূরে থাকতে চাইবো এবং যতই আমরা এই প্রাকৃতিক জিনিস থেকে আমরা দূরে সরে যাব, ততই কিন্তু আমরা হতাশা এবং আমাদের জীবনের ধ্বংসের দিকে আমরা চলে যাব। রোগ ব্যাধি যাই বলেন না কেন সব থেকে দূরে চলে যাব। এর জন্য আমাদের কি করতে হবে? এর জন্য আমাদের মাঝে মাঝে আমাদের এই পৃথিবীর সংস্পর্শে আসতে হবে। কারণ এই মাটি, দেহ এবং জল, এই বায়ু, এই সব কিছু কিন্তু আমাদের এই জীবনের একটা অংশ। এগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করলে কিন্তু হবে না। আপনি দেখেন, আমরা শহরে যারা থাকি তারা কিন্তু খুব কমই এই মাটির সংস্পর্শে আসি এবং এই মাটির যে একটা ভাইব, এই ভাইব্রেশন, এটা কিন্তু আমরা নেই না। এর জন্য দেখবেন আমাদের মাঝে কোনো শান্তি নাই, মনের ভিতরে কোনো ফিল নাই, কিচ্ছু নাই। আপনি যদি শান্তি এবং সুন্দর সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই এই প্রকৃতির সান্নিধ্যে কিন্তু আপনার আসতে হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন আমাদের আদিম যুগ, আজ থেকে 1000, 2000 বা মানব সৃষ্টির শুরু থেকে কি আমরা আসলে এখনের যে লাইফটা লিড করতেছি তখন কি এগুলো করতাম? করতাম না। তখন কিন্তু আমাদের পূর্বপুরুষ এই কাদা মাটি জল, তখন কিন্তু এই জুতা স্যান্ডেলও কিন্তু আবিষ্কার হয়নি। এই কাদা মাটি জল এইগুলো মেখে, এইগুলো নিয়ে গুহার ভিতরে বাস করে, গাছে, তারপরে এই যে গাছে পালা পাতা, এইগুলো কিন্তু আমরা আমাদের দিয়েই কিন্তু জীবন ধারণ করতো এবং তারা কিন্তু সুস্থ থাকতো। তাদের কিন্তু এত ওষুধ খাইতে হতো না, এত মন চিকিৎসা, এত হসপিটাল কিচ্ছু ছিল না কিন্তু, এবং তাদের আয়ু ছিল কিন্তু অনেক দীর্ঘকাল এবং তাদের মনে কিন্তু অনেক শান্তি থাকতো এবং সবসময় তারা প্রকৃতির সাথে থাকতো। এর জন্য আজকে আমাদের মাঝে দেখুন, আমাদের মাঝে কোনো মায়া নাই, মমতা নাই, ভালোবাসা নাই, কিচ্ছু নাই। আমরা কাউকে বিশ্বাস করতে পারি না, আমরা মানুষের ক্ষতি করার জন্য চেষ্টা করি। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আমরা প্রকৃতি থেকে দিন দিন দূরে সরে যাচ্ছি। যতই এই প্রকৃতি থেকে দূরে সরে যাব, ততই কিন্তু আমরা আমাদের নিজেদের ক্ষতির দিকে এগিয়ে যাব। দেখুন, আমি একটি খোলা মাঠের ভিতরে আসছি। এখন বিকাল 6টা বাজে বা 5:30 বাজে। সূর্যটা কিন্তু ডুবতেছে। আমি এই যে সূর্যের যে তাপটা, এই তাপটা কিন্তু আমি নিচ্ছি। এই সূর্যের সাথে, এই আলোর সাথেও কিন্তু আমাদের দেহ মন এগুলো মানে জড়িত, মানে ওতপ্রোতভাবে জড়িত। এইগুলো থেকে আমরা দূরে যাইতে পারি না। দেখুন, আমি কিন্তু খালি পায়ে হাঁটতেছি বন্ধুরা। এইভাবে আপনার যখন সময় পাবেন তখনই কিন্তু এই খালি পায়ে আসবেন, তাহলে আপনার ভিতরে যে নেগেটিভ এনার্জি, এগুলো কিন্তু এই মাটি শুষে নেবে। 10-15 মিনিট আপনি যতক্ষণ পারেন, যতক্ষণ কমফোর্ট ফিল করেন ততক্ষণ কিন্তু থাকতে পারেন। এইভাবে করে দেখুন আমি হাঁটতেছি, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে, আমার মনের ভিতরে প্রচুর শান্তি বিরাজ করে। হ্যাঁ, বুঝতে পারছেন? আপনারাও পাবেন। এইসব কি হবে কি না হবে এইসব নিয়ে ভেবে লাভ নেই। আপনি এখন কিভাবে কি ফিল করতেছেন এটাই দেখেন, তাহলে কিন্তু আপনি সুস্থ এবং সুন্দর একটি জীবন পাবেন। দেখুন বন্ধুরা, আমি একদম প্রকৃতির মাঝে কিন্তু নিজেকে বিলিয়ে দিয়েছি। তো আপনারাও কিন্তু এভাবে করবেন, মাঝে মাঝে 2, 4, 5 মিনিট যাই পারেন না কেন, আর একটু ভেবে দেখেন আপনি কতদিন এই মাটিতে পা দেন না, কতদিন আপনি এই মাটির সংস্পর্শে আসেন না, সেটি একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার সমস্যা কোথায়। সব সমস্যার সমাধান এই প্রকৃতি। এই প্রকৃতি আমাদের সৃষ্টি করেছে, এই প্রকৃতি থেকেই প্রকৃতিতেই মিশে যাবো এবং প্রকৃতি নিয়েই আমাদের জীবন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।